তো উনি নাকি পরশু মানে হেরার বাড়িতে যারা মারছে হেরার বাড়িতে চুরি চুরি করছে করছে মোবাইল মানে ধরে মারছে মারার পরে মানে পরের দিন সকালবেলা চোরের বাপে আমার শাশুড়ির কাছে আসছে আশা বলতেছে বোন আমার সেলদার মার আমার একটু বাসা আমার সেলদার দরকার আমি এক লাখ টাকা জরিফানা দেবো তোরা বাড়ির মানুষ তোরা শুনবো আমার শাশুড়ি গেছে যার পরে বলতাছে ভাই সারা দাও ফেল বাফিনে কেক লাভ হে চুরি করছে ই বাইতে চুরি করছে উনি বলতাছে যে যে আমি তো আমি দেবুনা আমি সার মুনা হে হেরে একবারে মাইরালাম ওর কত হতে মুখে দরকা দরকি কত তো অনেক বড় দরকা দরকি হয়ে গেছে এই একজন মারছে যে চুরি করছে না ওনার নাম বাসির বাসিরের বাপে আর কি মায়ের সাথে আমার শ্বশুরের বাপের নাম আমি জানি আল্লাহ আল্লাহম তারপর আপনার এরকম হওয়ার পরে মানে মাপছে মারার পরে আমার জামাই আবার এখানে দোকান আছে মোটরসাইকেল দোকান তো কয়েকটা সেলাই সে বলতেছে যে রাসেল ভাই আপনার মারে তো মারতেছে আপনি তো জান তো আমাদের দোকানে কর্মচারী আই দুই দুইটা আর আমার জামাই তিনজন মিল্লা গেছে যাওয়ার পরে ওরা সুডাইছে সুডানে পরশু দিন বলতেছে ভাই আরে কাকা তুমি আমার মারে মারছো কই হো মারছি কি করবি কর কাকা তুমি মারলে মারছো আমার মারে তুমি বড় মানুষ আমার মারে মারলে মারছো আমার হাতে ধরা উনি নিয়ে আইতাছে তো যেই যে বয়স্ক লোক আমার শাশুড়ির গায়ে হাত তুলছে উনার একটা নাতিন ছেলের ঘরে নাতিন কি করছে আমার শাশুড়ি ছেলের ঘরে নাতিন কি করছে আমার জামাই রে আপনার বাস দিয়েছে না এই যে এ জায়গাটাতে আছে না এভাবে এভাবে ডাইরেক্ট দিছে দেওয়ার পরে এ জায়গাটা মানে এরকম ক্ষত হয়ে গেছে তারপর আমাদের দোকানে কর্মচারীদের খেপে গেছে তোরা মারছ তোরা আবার মারতেছ তারপর আমার দোকানে কর্মচারীটি কি করছে যে আমার জামারে বাড়িয়ে দিছে এক আমার দোকানে কর্মচারী কি করছে হ্যার একটা বাড়িয়ে দিছে হাতে দেওয়ার পরে না এটা নিয়ে অনেক ক্রিয়া হয়েছে তারপরে আমি দাঁড়াইলাম আমার মেয়েরে কি করছে আইয়া বাড়িয়ে দিছে হাতে এই যে হাতে বাড়িয়ে দেওয়ার পরে তার নাম আমি জানি না তারপরে এরকম করতে হতে আচ্ছা মানে অনেকটা ঝগড়া হয়েছে হওয়ার পরে আমার মেয়ের হাত ভাঙ্গে গেলেছে আমার জামে খেপে গেছে আমার মেয়ে তোর কি করছে আমার মেয়ের ছোট বাবু তারপর মেয়েরা হসপিটাল নিয়ে গেলাম এদিক যা নাকি মেল পড়ছে বসার পরে আপনার বাড়ির মুরবিরা বৈশা বলছে আচ্ছা যার যাই হয়েছে সমাধান করে দিছে কালকে রাত্রে বেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব দিল আস হয়ে পড়বি ওই কে রে ভাই ওই বাসের যে তখন আমার জামাই ছিল কোথায় আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে ছিল উনি তারপর বলতে চাইছে ভাই তুই যদি মারো আমা মারে আর কি করতা আমি মারলে মারি যা আমি অন ক্লান্ত রাইখা দে আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো বললেই কি আর মারে লাইব তারপর আমার জামাই ঘুমাই গেছে আবার ফোন দিছে যে শূন্য রাখিস কিন্তু তারা ঘরে সব দি মরবো তারপরে আমার সকালবেলা ঘুমাইতেছে সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতাছে হঠাৎ করে তুফান এলো নাকি গিয়া মানে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে আমার শাশুড়ি কি মানে শাশুড়ির ভয়ে দোর দিছে আমার শাশুড়িরে আগে আপনার কুব দিছে কুপ দেওয়ার পরে মাথাটা আছে না সেদ চালাইছে ইট দিয়া আর বাঁচ দিয়া বাইরে একের সেদ চালাইছে মুখ আর এই পুরা মাথা সেদ চালিসে তারপর উনি মারা গেছে এ মানে মারা যে গেছে হার ভয়ে আমার তিননন উৎপইছে তিনদিকে দোধ দিছে তিনননত ধরা লইছে ধরার পরে আবার আমার শাশুড়িরে যেভাবে মারছে এইভাবে সেমভাবে কি করছে আমার

মানে তারপরে আমার ননদ যেই বলছে আমার এ বাসা হেড আছে না খুবই আপনার হসপিটালে এখন উনি হসপিটাল আছে তারপরে আমার জামাই কি আছে মেয়ে আমাদের বাড়ি তো দিনকে ঝগড়া হয়েছে আমি যাই আমি তুমি যাও না মারপিটের মতো যাও না তো না আমি যাই আমার মারে বলে মারা লাইছে হ্যাঁ মোটর সাইকেল দাঁড়ছে আমি ওনার পিছনে পিছনে কি করছি আমি ফ্যান দিয়ে দাঁড়ছি আসার পরে উনি এসে নামছে মানে উনি মোটর সাইকেলে ওনার উইন্ড দিক থেকে দেখছে দেখার পরে সবাই দৌড়ে গিয়ে আমার জামাইটাই ধরছে

ছিল জানেন কি বাসিরের বাসিরের বাপ আত্মীয়-স্বজন আছে জড়িত ছিল সাথে সাথে যুক্তি আছে চেয়ারম্যান মেম্বার সবাই আছে এখন বর্তমান মেম্বার আছে না